বিসমিল্লাহির রহমানির রহিম। সাম্প্রতিক সময়ে র‌্যাব-২ এর অভিযানে রাজধানীর মোহাম্মদপুর, তেজগাঁও, তেজগাঁও শিল্পাঞ্চল ও হাজারীবাগ এলাকা হতে শীর্ষ মাদক কারবারি, অস্ত্রধারী সন্ত্রাসী ও তাদের সহযোগীদের গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও র‌্যাব-২ এর অভিযানে উল্লেখযোগ্য সংখ্যক বিদেশি আগ্নেয়াস্ত্র এবং মাদক উদ্ধার করা হয়েছে। এরই ধারাবাহিকতায় রাজধানীর হাজারীবাগ থানাধীন হাতেমবাগ এলাকা হতে একটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগাজিন ও ৩৭ রাউন্ড গুলিসহ দুইজন অস্ত্রধারী সন্ত্রাসীকে গ্রেফতার করেছে র‌্যাব-২। গত ৪ অক্টোবর ২০২৫ তারিখ গোপন সংবাদের ভিত্তিতে র‌্যাব-২ জানতে পারে যে রাজধানীর হাজারীবাগ থানাধীন হাতেমবাগ এলাকায় একটি বাসায় কতিপয় অস্ত্রধারী ব্যক্তিরা অবস্থান করছেন। উক্ত অস্ত্র উদ্ধারে রাজধানীর হাজারীবাগ থানাধীন হাতেমবাগ এলাকায় র‌্যাব-২ গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় গত ৪ অক্টোবর ২০২৫ তারিখ রাতে উক্ত স্থানে র‌্যাব-২ একটি অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনাকালে দুইজন অস্ত্রধারী ব্যক্তি মোহাম্মদ সাকিব এবং মোহাম্মদ মামুন হোসাইনকে আটক করা হয় এবং তাদের নিকট হতে একটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগাজিন সহ ৩৭ রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃত আসামিরা জানায় যে তারা ঢাকাসহ আশেপাশের বিভিন্ন জায়গায় অস্ত্র, মাদক ও বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে আসছিল। গ্রেফতারকৃত অস্ত্রধারী আসামিরা ঢাকার বিভিন্ন এলাকায় অবৈধ অস্ত্রের মাধ্যমে জমি দখল, চাঁদা আদায় সহ বিভিন্ন সময় অস্ত্র প্রদর্শন করে সাধারণ মানুষের মাঝে ভীতি সঞ্চার করে আসছিল। র‍্যাব আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দুষ্কৃতিকারী ও স্বার্থান্বেষী মহলের অপতৎপরতার সাথে জড়িতদের আইনের আওতায় আনতে নজরদারি অব্যাহত রেখেছে। উদ্ধারকৃত আলামত ও আসামিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। র‌্যাব-২ সকল ধরনের অপরাধ নির্মূলে জনগণের কাছে অঙ্গীকারবদ্ধ। ভবিষ্যতে র‌্যাব-২ এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। ধন্যবাদ।